ওই ভারতের টাকায় বাংলাদেশের শিল্প কারখানা বন্ধ করে ভারতে নেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করে তাদেরকে আমরা ইতিমধ্যে চিহ্নিত করেছি। রাস্তায় প্রশাসনিক ব্যবস্থা না থাকলেও জাতীয়তাবাদী শ্রমিক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের ভূমিকার কারণে এখনো আমাদের দেশে এই তত্ত্ব অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার জন্য সকল প্রকার দায়িত্ব নিয়ে বিএনপি এখনো কাজ করে যাচ্ছে। শ্রমিক দল সেদিন রাস্তায় নেমে এই রাজপথ দখল রেখে আইন শৃঙ্খলাকে শান্তিপূর্ণ রাখার জন্য সেদিন গাজীপুর বিএনপির পক্ষ থেকে আমরা অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালন করেছি। আজকে আমি মিছিল বন্ধ করো, মিছিল বন্ধ করো। আজকে সারা দেশের মতো এই বর্তমান ছাত্র শ্রমিকের রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন পর্যায়ে ব্যর্থতা করার জন্য প্রয়াত সরকারের পক্ষ থেকে গাজীপুর সহ বাংলাদেশের অনেক এলাকায় শিল্প কারখানায় অসন্তুষ্টি সৃষ্টি করা, শ্রমিকদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ওই ভারতের রয়ের টাকায় যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ নামধারী যারা বিভিন্ন শিল্প কারখানায় অশান্তি সৃষ্টি করেছে তার প্রতিরোধ করার জন্য জাতীয়তাবাদী শ্রমিক দলের আজকের এই সমাবেশ। প্রিয় ভাইরা, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, রাস্তায় প্রশাসনের সেরকম ভূমিকা না থাকলেও বিএনপির ভূমিকা আছে। রাস্তায় প্রশাসনিক ব্যবস্থা না থাকলেও জাতীয়তাবাদী শ্রমিক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের ভূমিকার কারণে এখনো আমাদের দেশে এই তত্ত্ব অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার জন্য সকল প্রকার দায়িত্ব নিয়ে বিএনপি এখনো কাজ করে যাচ্ছে। খাই যায় চন্মিয়া মুঠো হবে জব্বর, এটা করার কোনো সুযোগ নাই। গার্মেন্টস ভাঙবে আওয়ামী লীগ, শ্রমিকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করবে। ওই ভারতের টাকায় বাংলাদেশের শিল্প কারখানা বন্ধ করে ভারতে নেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করে তাদেরকে আমরা ইতিমধ্যে চিহ্নিত করেছি। তাদেরকে ইতিমধ্যে আমরা প্রতিহত করার জন্য আমরা জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে যে কর্মসূচি দিয়েছে।